কিছুদিন পর আজ কেন যেন অন্যরকম অজানা অস্থির একটা অনুভূতি নিয়ে ঘুম ভাঙে রাফিদের। ঘড়িতে তাকিয়ে দেখে বেলা আটটা বেজে গেছে। রাফিদের মা আমেনা বেগম ইতিমধ্যেই কয়েকবার রাফিদকে ডেকে গেছেন ঘুম ভাঙার জন্য, কিন্তু রাফিদের ঘুম ভাঙতে দেরি হয়, তিনি নিজের কাজে মনোযোগ দিয়েছেন। রাফিদ ফ্রেশ হয়ে আদালতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আজ কোর্টের রায় বের হবে। অজানা একটা অনুভূতি নিয়ে রাফিদ আর গফুর চাচা আদালতের দিকে রওনা হয়। আদালতে বিচার কার্যকর শুরু হয়। রাফিদের উকিল এবং চৌধুরী সাহেবের পক্ষে উকিলের মাঝে প্রচুর কথা কাটাকাটি হয়, তবে এতে কথা কাটাকাটির মাঝেও কোনো প্রকার লাভ হয় না। রাফিদের উকিল জিতে যায়। আদালত রাহাতকে প্রতারণা আশ্রয় নিয়ে ভাইয়ের অংশ আত্মসাৎ করে বিক্রি করার জন্য দোষী ব্যবস্থা করে। সেই সাথে রাহাতকে জেলে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। আদালতের রায় অনুযায়ী রাফিদ বাড়ির অর্ধেক অংশের মালিকানা পেয়ে যায়। রাফিদ শেখ বাড়ির অর্ধেক অংশের পাওনা আদায় করতে পারলেও রাহাতকে জেলখানায় প্রেরণ করা হবে, এই জন্যই মোটামুটি একটু কষ্ট পায়। রাহাতের স্ত্রী দূরে দাঁড়িয়ে কান্না করতেছে। রাফিদের মনে রাহাতের জন্য কোনো প্রকার মায়া বা অনুশোচনা সে সময় না জমলেও রাহাতের ছেলের জন্য মনে কিঞ্চিত মায়া জাগে। আদালত থেকে বের হয়ে উকিলের সাথে কথা বলে রাহাতের মুক্তির জন্য। তবে ভাই হিসেবে রাহাতের জন্য সাহায্যের হাতটা বাড়ায়নি রাফিদ। একজন সন্তানের কাছে তার পিতাকে ফিরিয়ে দেওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। শেখ বাড়ির রানী তার সন্তানের জন্য কষ্ট পাবে, সেজন্য রাফিদ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সেদিনের মতো রাফিদ গফির চাচাকেও সহ রাহাতের ছাড়া পাবার ব্যাপারে উকিলের সাথে ভালো করে পরামর্শ করে বাসায় ফিরে আসে। দুদিন পর রাফিদ আদালতের নির্দেশ মোতাবেক একজন আইনজীবী ও কাগজপত্র সহ শেখ বাড়ির অর্ধেক অংশ বুঝে নেবার জন্য শেখ বাড়িতে প্রবেশ করে। আজ শেখ বাড়িটা দেখতে কেমন যেন একটু অন্যরকম মনে হচ্ছে রাফিদের কাছে। ভেতরে চৌধুরী সাহেব বসা। বাড়ির অংশ রাফিদকে বুঝিয়ে দেওয়ার জন্য আইনজীবী চৌধুরীকে প্রশ্ন পরামর্শ দেয়। রাফিদ চুপচাপ চারপাশটা দেখতেছে। চৌধুরী সাহেব প্রথমে রাজি না হলেও আইনের নির্দেশ মোতাবেক বাড়ির অংশ রাফিদকে বুঝিয়ে দেওয়ার জন্য রাজি হয়। রাফিদ তখন চৌধুরীর উদ্দেশ্যে বলে, আপনি চাইলেও আপনার ভাগের অর্ধেক আমার কাছে বিক্রি করতে পারেন। আমি আগেও বলেছি, এখনো বলছি, দ্বিগুণ দাম দিয়ে কিনে নিতে চাই। চৌধুরী কিছু একটা ভাবে। আইনজীবীও তাকে পরামর্শ দেয়, যেহেতু রাফিদ দ্বিগুণ দাম দিতে চাইছে, বাড়িটা অংশটা বিক্রি করে দিলেই তার জন্য ভালো হবে। চৌধুরী বাড়ির চারপাশটায় নজর বুলিয়ে ছোট একটা দীর্ঘশ্বাস ছাড়ে। তারপর রাফিদের প্রস্তাবে রাজি হয়। আইনজীবী দলিল বের করে রাফিদ চৌধুরীকে চেক হস্তান্তর করার পর বাড়ির অংশ চৌধুরীর কাছ থেকে বুঝে নেয়। আজ রাফিদের মনে অন্যরকম এক প্রশান্তির ছোঁয়া। তার বাবার হাতে গড়া বাড়িটা আজ সে আবার ফেরত পেয়েছে। আনন্দে ছোট একটা মুচকি হাসি দিয়ে পাশে থাকা সোফায় বসে পড়ে। রাতের বেলা শুনশান নীরবতা আর অন্যরকম এক প্রশান্তি বুকে নিয়ে রাফিদ শুয়ে আছে। এই প্রশান্তি শেখ বাড়ি ফিরে পাওয়া প্রশান্তি। মনে মনে ভাবে, শেখ বাড়ি ফিরে পাওয়ার সংবাদটা শেখ বাড়ির রানীকে এখনই জানাবেন না। কিছুদিন পর শেখ বাড়ির রানীর জন্মদিনে তাকে সারপ্রাইজ দিতে শেখ বাড়িতে নিয়ে রানীকে তার হারানো সিংহাসন আবার ফিরে দেবে। ভাবনার জগৎ থেকে হঠাৎ রাহাতের কথা মনে পড়ে যায় রাফিদের। রাহাতকেও খুব তাড়াতাড়ি জেল থেকে বের করা ব্যবস্থা করতে হবে। রাহাতকে হয়তো মন থেকে ক্ষমা করতে পারলেও ওর বাচ্চা আর বউয়ের কথা ভেবে রাহাতকে খুব তাড়াতাড়ি বের করার জন্য সিদ্ধান্ত নেয় রাফিদ। সকালবেলা বিষণ্ণ মন নিয়ে রিয়া চলেছে মহাখালীর দিকে। রিয়া যে কয়টা টিউশনি করায় সবগুলোর মধ্যে এই ছাত্রীর বাবা মোটামুটি সম্পদশালী একজন মানুষ। রিয়া মনে মনে ভাবে, টিউশনিতে গিয়ে ছাত্রীর মাকে অগ্রিম কিছু টাকা কথা বলবো। ভোরের আলো তখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। শহরের কোলাহলটা আস্তে আস্তে বাড়ছে। মোটামুটি অনেকে রাস্তায় হেঁটে সামান্য ক্লান্ত রিয়া। ছাত্রীকে পড়াশোনার শেষে ছাত্রীর মাকে বিষণ্ণ মন আর একটু আশার আলো নিয়ে কিছু টাকা অগ্রিম পাবার জন্য আকুতি জানায় রিয়া। ছাত্রীর মা রিয়ার কথা শুনে উত্তর দেয়, আমরা ভাবছিলাম এ মাসেরই বেতনটা সামনের মাসে দেব, এ মাসে তো হাতে একদম টাকা নেই, আপনি কোনোভাবে একটু ম্যানেজ করে নিয়েন। তারপর ছাত্রীর মা চলে যায় নিজ কাজে। একরাশ কষ্ট আর বিষণ্ণতা নিয়ে রিয়া বেরিয়ে আসে। আকাশের দিকে তাকিয়ে চোখের কোণার জলটা আঙুল দিয়ে মুছে ফেলে। অথচ এই পরিবারে সে এক বছর যাবৎ টিউশনি করে। কদিন আগেও থাইল্যান্ড ট্যুরে গিয়েছিল পরিবার সহ। আর আজ সামান্য কয়টা টাকার অগ্রিম দিতেই তাদের কাছে টাকা নেই। পৃথিবীর নিয়মটাই কেমন যেন অদ্ভুত। অভাব মানুষের জীবনকে বদলে দেয়, মনকে কঠিন করে তোলে, সম্পর্কে পরীক্ষা নেয়, আর অনেক সময় স্বপ্নকেও থামিয়ে দেয় মাঝপথেই। যে মানুষ অভাবের ভেতর দিয়ে যায় সে জীবনকে বিভিন্নভাবে দেখে। সমাজের চোখে তিনি হয়তো সাধারণ, কিন্তু বাস্তবতার সবচেয়ে কঠিন অধ্যায় তিনি পেরিয়ে আসেন।
রিয়া ক্ষেত্রেও হয় তাই রয়েছে। ভোগ বিলাসী জীবনটা দিন দিন কেমন যেন কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। কদিন পার হয়ে যায়। রাফি তার শেখ বাড়ির মেরামতের কাজ নিজের হাতেই করা শুরু করেছে। চারপাশের ঝোপের মতো তৈরি হওয়া গাছের ডালপালাগুলো সে নিজে দাঁড়িয়ে থেকে পরিষ্কার করাচ্ছে। দিন পেরিয়ে রাত হয়ে যায়। সারাদিনের পরিশ্রমে শেখ বাড়িটা আবার সেই পুরনো জৌলুস ফিরে পায়। চৌধুরীর নিবাস নামটা পাল্টে আবারও শেখ বাড়ি লেখা হয়। সন্ধ্যার পর চারপাশের লাইট গুলো জ্বলে ওঠে। বাড়িটা আজ অন্যরকম লাগতাছে। রাফি ছোট একটা দীর্ঘশ্বাস ফেলে। বাড়িটা আগের মতো হলেও বাড়িতে বাস করার লোকগুলোই নেই। ডাইনিং টেবিলে আগের জায়গাতেই আছে, ঠিক চেয়ারগুলো কেমন জানি ফাঁকা। রাফিদের মন মনে আনন্দে থাকলেও চেয়ারগুলোর দিকে তাকাতেই মনটা বিষণ্ণতায় ছেয়ে যায়। কতটা সুখের সংসার ছিল তাদের, অথচ আজ সংসারটাই কেমন যেন এলোমেলো। হঠাৎ রাহাতের কথা মনে হয় রাফিদের। মনে মনে ভাবে, সেদিন যদি রাহাতের ওপর কঠোরতাটা না দেখাতো, আজ হয়তো তাড়াতাড়ি শেখ বাড়িটা ফিরে পাওয়া যেত না। রাহাতের সাথে করা সেদিনের ব্যবহারগুলো জন্য রাফিদের মনে অনুশোচনা জন্ম নেয়।
পরের দিন বিকেলবেলা রাহাতের ওপর সকল অভিযোগ তুলে নেবার কারণে রাহাতকে মুক্তি দেওয়া হয়। জেলের বাইরে রাহাত তার স্ত্রী ও সন্তানকে বুকে জড়িয়ে কান্নারত অবস্থায় বাড়ির পথে পা বাড়ায়। চলবে।